আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। আপনারা সবাই কেমন আছেন? যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হালকা হালকা করে চট্টগ্রামে একটু একটু করে বৃষ্টি পড়তেছে, তেমন একটা বৃষ্টি হচ্ছে না। 2-4-5 মিনিট বৃষ্টি হওয়ার পর আবার রোদ উঠে যাচ্ছে। সকালবেলার নাস্তাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে টুকটাক রান্নাবান্না কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে
অল্প একটু শাক, পাঁচমিশালি শাক ছাদ থেকে তুলে আনছি, লাল শাক।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন।
দুপুরে রান্না করতেছি, ভাত বসাই দিছি।
ছোট ছোট ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
মুরগিটা কেটে নিব। মিনি, তুমি কি চিকেন খাবা?
প্রতিদিনের রান্নাবান্না, রাত দিনের এবং ঘর গৃহস্থালির টুকটাক কাজকর্ম।
টুকটুক করে। মিনি, তুমি কি চিকেন খাবা? চিকেন চিকেন খাবা?
ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
চিকেন? আমি চিকেন খাবে, আমি চিকেন খাবে।
অবশ্যই আমার ভিডিওগুলো সবার ভালো লাগবে।
শাকগুলো কুটে নিচ্ছি, দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, বাটা মিক্স, লবণ, হলুদ, মিক্স মশলা, লাল মরিচ পাউডার। দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে দিলাম আলু আর মুরগির মাংস। ভালো করে কষিয়ে নেব, হতে থাকুক, ঢেকে দিব। অল্প একটু শাক বাগার দিয়ে রান্না করে নিলাম। চুলাটা বন্ধ করে দিব 2-3 মিনিট পর হয়ে গেল। মুরগির মাংস দিয়ে দিলাম, টমেটো আর ধনিয়া পাতা। তো দুপুরের রান্না 100 টাকার বলে 3 কেজি। এগুলি রাখুন পরে একটু মনে হয় এগুলি রাখুন পরে। এগুলো সব তুলে ফেলবো।
সিঙ্গার সেলাই মেশিন দিয়ে এমব্রয়ডারি কাজগুলো করছিলাম। মিনি, তুমি কি ঘুমাচ্ছ? টুকটুক তো আমার বিছনায় ওর বেবি নিয়ে ঘুমাচ্ছে, তুমি এখানে ঘুমাচ্ছ একা একা? তুমি টুকটুকে বেবি নিয়ে একটু খেললে কি হয়? তোমার তো বেবি নাই। তুমি টুকটুকে বেবি নিয়ে একটু খেললে কি হয় তোমার? ছাড়ো ছাড়ো না, চুরির ভিতরে তোমার নখ ঢুকে গেছে। টেলিভিশনটা এখনও ঠিক করে নিয়ে আসে নাই। এরকম আরও একটা টেলিভিশন আছে ঘরে আরেক রুমে, এটা ওই রুম থেকে আনি এই রুমে চালাচ্ছে। আমার হাজব্যান্ড টিভি না দেখে এক ঘন্টাও থাকতে পারে না। সবগুলা ম্যাট্রেস সবগুলা তুলে নিয়ে রুমটা পরিষ্কার করে নিচ্ছি। এভাবে আমার প্রতিদিনের কাজকর্ম শুরু হয়। সকালবেলা বৃষ্টি হওয়ার পরে 12টা 1টার দিকে এমন রোদ উঠছে, মনে হচ্ছে না যে আজকে 2-3 ধরে 2-3 দিন পর্যন্ত একটু একটু করে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টি, এই রোদ। দুপুর 1টার সময় আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও ফুটেজ শেয়ার করলাম।
আমাদের এলাকা দুপুরবেলা গার্মেন্টস ছুটি হয়েছে, মনে হয় ওদের টিফিন আওয়ার, সবাই যার যার ঘর থেকে লাঞ্চ করতে যাচ্ছে। আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও ফুটেজ শেয়ার করলাম।
বানিয়ে নিলাম আলু ভর্তা, আর হচ্ছে ডালটা বাগার দিলাম, ভাত তো হয়ে গেল আগে। দুপুরের রান্না হচ্ছে ডিম ফ্রিজে রাখবো, ঘরটা ঝাড়ু দিয়ে এসে ঘরটা মুছে ফেলবো। এই তো সারাদিনের কাজকর্ম।